আসসালামু আলাইকুম স্যার, আশা করি যেখানেই থাকেন না কেন ভালো আছেন। আমি আপনাকে একটা ইনকামের প্রজেক্ট শেয়ার করছি বা আমাদের কোম্পানির অ্যাপস শেয়ার করছি, বা আপনাকে একটা ভিডিও দিছিলাম যে আপনি এখানে একটা সাধারণ কাস্টমার অ্যাকাউন্ট খোলেন। আমাদের অ্যাপসে বা আমাদের কোম্পানিতে ইনকাম করার অনেকগুলি প্রসেস আছে, আমি আপনাকে একটু শেয়ার করতেছি। ভিডিওটা একটু লং হলেও মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটা স্পেশালি আপনার জন্য বানানো। যেমন আমি এই Self এই অ্যাপটিতে একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি অবশ্যই আমাদের অ্যাপসের হোম পেজটি দেখতে পারবেন বা দেখতে পাচ্ছেন। আমাদের কোম্পানি 2018 সাল থেকে শুরু। আমাদের কোম্পানির প্রোডাক্ট ছিল শুধুমাত্র এই মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার, পাশাপাশি এখানে রিসেলিং প্রোডাক্ট ছিল। যেমন এখানে প্রোডাক্টগুলি আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন, থ্রি পিস, মোবাইল, চশমা, ঘড়ি। যেমন এখানে একজনে থ্রি পিস বিক্রি করে ওনার দোকান আছে, সেম দোকানটা এখানে দিছে, এর মাধ্যমে ওনার বেচা বিক্রি বৃদ্ধি করছে। মানে এই অ্যাপসের মাধ্যমে দোকান দিয়ে সব দিয়ে সারা বাংলাদেশে সেল করছে। আর ইনশাল্লাহ আপনাদের দোয়াই এখন আমাদের কোম্পানি হাজার কোটি টাকার ব্র্যান্ড। আর এখানে শুধু যে আপনি ইনকাম করবেন এমনটা না, এখান যেমন আমি আপনাকে দেখাইতেছি, এখান থেকে নিচে দেখুন একটু অপশন আছে আয় করুন। এই আয় করুন এখানে একটা ক্লিক করব। এই আয় করুন এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমাদের কোম্পানির এই অ্যাপটার মানে প্রসেসটা দেখলে আপনি অবশ্যই ভালো লাগবে আপনার। আর এখানে ইনকাম করার অনেকগুলি প্রসেস আছে, যেমন STG reselling order, STG supplement reselling, মানে self direct income, STG direct income এবং এফিলিয়েট ইনকাম প্ল্যান। এই এফিলিয়েট ইনকাম প্ল্যান থেকে বিপুল পরিমাণ টাকা ইনকাম করা যায় বা ইনকাম করা সম্ভব। আপনিও চাইলে করতে পারবেন।
আর আমি আপনাকে ইনকাম করার কথা বলতেছি না, আপনি যদি এখানে জয়েন করেন, বিজনেসম্যান হন, আপনার ব্যয় থেকেও আয় হবে। আমি আপনাকে দেখাচ্ছি, যেমন এখানে STG রিসেলিং অর্ডার, এখান থেকে দেখুন এই বিস্তারিততে একটা ক্লিক করে দিলাম। এখানে সুন্দর করে লেখা আছে STG রিসেলিং। STG ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি আপনার গ্রাহকের জন্য রিসেলিং অর্ডার করে তাদের কাছে খুচরা বিক্রি করে আয় করতে পারবেন। STG রিসেলিং অর্ডার করে আয় করার উপায়। নাম্বার 1, STG রিসেলিং এ ন্যূনতম 3500 টাকা প্রোডাক্ট অর্ডার করতে হবে। 2, প্রতি অর্ডারের উপর 20% ডিসকাউন্ট পাবেন, যা আপনি আপনার পরিচিত জন বা আশেপাশের মানুষের কাছে খুচরা বিক্রি করে ডিসকাউন্ট এর টাকাটা ইনকাম করে নিতে পারবেন। 3, প্রতি রিসেলিং অর্ডারে আপনার লিডারশিপে হিট করবে 50 পয়েন্ট। 4, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার মানে এখান থেকে যদি আপনি 3500 টাকার প্রোডাক্ট অর্ডার করেন আমাদের STG ব্র্যান্ডের, আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন বা ছাড় পাবেন। তারপরে এখানে দেখুন সুন্দর করে লেখা আছে STG supplement reselling করুন, রিসেলিং। এখানে যদি আপনি একবার এই বিস্তারিত ক্লিক করেন, আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন বা দেখতে পাচ্ছেন STG supplement reselling. STG ব্র্যান্ডের সাপ্লিমেন্টগুলো রিসেলিং করে বিপুল পরিমাণ আয় করা যাবে। প্রতিটি সাপ্লিমেন্ট প্রাকৃতিক উপাদান থেকে প্রস্তুতকৃত এবং গুণগত মান সম্পন্ন। STG supplement reselling করে কিভাবে আয় করবেন? প্রতিটি সাপ্লিমেন্ট এর ভেন্ডর প্রাইস রাখা হয়েছে 800 টাকা, যা রিসেলিং করা যাবে 1500 টাকা পর্যন্ত। সুতরাং প্রতি অর্ডারে বিশাল অ্যামাউন্ট এক্সট্রা ইনকাম করা যাবে। 2, প্রতিটি প্রোডাক্টের জন্য আপনার লিডারশিপে 20 পয়েন্ট করে হিট করবে। 3, ডেলিভারি চার্জ গ্রাহক বহন করবে। এখানে দেখুন সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলি আমি আপনাকে দেখাইতেছি, যেমন এখান থেকে এই STG supplement reselling, এই রিসেল করুন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি দেখতে পারবেন বা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির STG ব্র্যান্ডের সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এখানে আমাদের আপাতত 11টি সাপ্লিমেন্ট প্রোডাক্ট আছে, পর্যায়ক্রমে আরও অ্যাড হবে। যেমন এখানে দেখুন বিশেষ মুহূর্তে দুর্বল, আর নয় heart attack, joint star, stomach clear, super sugar level, super immune plus.
Weight plus, zero figure, men's care, women's care এবং ক্যাল রিভার। এই প্রোডাক্টগুলি খুবই কার্যকরী প্রোডাক্ট, গুণগত মান সম্পন্ন এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং পার্শ্ব প্রক্রিয়া মুক্ত, বিএসটিআই এবং সায়েন্স ল্যাব অনুমোদিত। এখান থেকে আপনাকে আমি দেখাই, যদি আপনি এখান থেকে এই প্রোডাক্টটির প্রাইস হইল এমআরপি প্রাইস 1500 টাকা। আর আপনি বিজনেসম্যান হলে বা আমি বিজনেসম্যান হওয়ার কারণে এখান থেকে আমি এই প্রোডাক্টটি ক্রয় করতে পারবো 800 টাকা দিয়া। এই প্রোডাক্টটা যদি আমি 1500 টাকায় সেল করি, এখানে আমার 700 টাকা ইনকাম হবে। আর যদি নিজের জন্য ক্রয় করি, এখান থেকে আমার 700 টাকা সেভ হবে। তাহলে এখানে অনেক টাকা ইনকাম হবে বা অনেক টাকাই সেভ হবে। আবার আমি একটু ব্যাকে ক্লিক করলাম। তারপরে আরেকটি স্যার অপশন আপনাকে আমি দেখাইতেছি। এখানে STG মাসের বাজার, এই STG মাসের বাজার বিস্তারিত ক্লিক করবেন বা আমি ক্লিক করলাম। STG মাসের বাজার, মাসের বাজারের সুবিধা নাম্বার 1, 2500 টাকা মাসের বাজার অর্ডার করলেই ইনস্ট্যান্ট 15% ডিসকাউন্ট। 2, মাসের বাজারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। প্রতি অর্ডারে 50 পয়েন্ট আপনার লিডারশিপে হিট করবে। তাহলে স্যার আমি এখানে হিসাব করে দেখছি, এখান থেকে যদি আমি তো রেগুলার প্রোডাক্ট পণ্য নেই বা বিক্রিও করি, আপনি যদি অর্ডার করেন 2500 টাকার, এখান থেকে আপনার ইনস্ট্যান্ট 375 টাকা ডিসকাউন্ট পাবেন অথবা ছাড় পাবেন অথবা আপনার সাশ্রয় হবে। একটা ফ্যামিলিতে মাসে প্রায় 5-10 হাজার প্রোডাক্ট লাগে। এখান থেকে যদি আপনি মাসের বাজারও করেন, এখান থেকে আপনি 2500 টাকার অর্ডার করলেই 375 টাকা ডিসকাউন্ট ছাড় পাবেন। আর আপনি যদি যে কোনো একটা মুদির দোকান থেকে এই 2500 টাকার সেম বাজারটা করেন, আপনাকে বড় জোর 20 থেকে 50 টাকা ডিসকাউন্ট অথবা ছাড় দিবে। আর এখানে অর্ডার করলে আপনি 15% ছাড় পাবেন, মানে প্রায় 400 টাকা। সেজন্যই বলছি স্যার, এখানে আপনার ব্যয় থেকেও আয় হবে।
আর পাশাপাশি আর যদি আপনি চান এই এফিলিয়েট ইনকাম প্ল্যান, এখান থেকে বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখানে অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম করা যায় বা ইনকাম করা সম্ভব। 1000 টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আমাদের STG ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাকে একটু দেখাইতেছি। যেমন এখানে আপনি সেলফের হোম পেজে যাওয়ার পর এখানে দেখুন সুন্দর করে ব্যানার আছে। এখান থেকে আমাদের STG ব্র্যান্ডের প্রোডাক্টের ব্যানার আছে, এগুলি সোয়াইপ করলে আপনি দেখতে পারবেন ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্টগুলি দেখতে পারবেন। এগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, যেমন টয়লেট ক্লিনার, ডিটারজেন্ট, ইনস্ট্যান্ট চা, শ্যাম্পু, dishwash, face wash, readymix মশলা, মশলা গুঁড়া, হ্যান্ড ওয়াশ। আপনি যদি এই ব্যানারটার উপর একবার ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে আমাদের STG ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলি দেখতে পারবেন। এখানে আপাতত আমাদের পর্যায়ক্রমে 100+ প্রোডাক্ট আছে। ধীরে ধীরে আরও অন্যান্য প্রোডাক্টগুলি অ্যাড হবে, যেমন মশার কয়েল, সাবান, আটা, ময়দা, চিনি। মানে একজন মানুষের বা মুদির দোকানে যে প্রোডাক্টগুলি লাগে পর্যায়ক্রমে এখানে অ্যাড হবে। তাই বলছি স্যার, একবার হলেও আপনি একটি কাস্টমার অ্যাকাউন্ট খুলে আমাদের অ্যাপসটি ভিজিট করেন। কারণ এখানে যদি আপনি সাধারণ কাস্টমার হন, এখান থেকে আপনি 8% ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবেন। আর এগুলি প্রোডাক্ট পণ্য সবারই প্রয়োজন, আশা করি আপনার প্রয়োজন, আপনিও ব্যবহার করেন। যেহেতু মুদির দোকান থেকে আপনার পণ্য প্রোডাক্টগুলি ক্রয় করেন, যদি সেক্ষেত্রে আমাদের অ্যাপস থেকে বা আমাদের কোম্পানির থেকে ক্রয় করেন, অবশ্যই আপনি এখানে বিপুল পরিমাণ টাকা ডিসকাউন্ট পাবেন। আর চাইলে আপনি এখান থেকে আমাদের এই কোম্পানির রুলস অনুযায়ী জয়েন করে বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এই কোম্পানিতে জয়েন করার রুলস বা সিস্টেম দুটি। একটি হইল এখানে advance earning course live session 12টি, আরেকটি হলো প্রফেশনাল আর্নিং কোর্স। আমি যদি আপনাকে দেখাই, এই কোর্সে প্রবেশ করুন, এখানে একটা ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতেই পাচ্ছেন এই কোর্সটির মূল্য 3499 টাকা। এখানে আপনি এই কোর্সটি ক্রয় করলে কি কি পাবেন, যেমন দুইটি ইবুক আছে, একটি ক্যাটালগ আছে এবং একটি সার্টিফিকেট পাবেন, অ্যাডভান্স আর্নিং প্যাকেজ। এখানে 12টি লাইভ ক্লাস হবে, 12 ব্যাচ। আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যাল বোঝানো হবে কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে এখানে কাজ করবেন। আর যদি অর্ডারে ক্লিক করেন, অর্ডারে ক্লিক করলাম, এখান থেকে দেখুন সুন্দর করে লেখা আছে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ মাত্র 3499 টাকা। এই প্যাকেজে যা যা পাবেন, কোটি টাকার income secret, advance live training session 12টি। সেশনগুলো দেখুন, এখানে ক্লিক করলে সেশনগুলি দেখতে পারবেন। লাইভ প্রবলেম সলভিং সেশন দুটি, এক্সক্লুসিভ ইনকাম গাইডলাইন ইবুক দুটি, Self প্রিমিয়াম মেম্বারশিপ সাবস্ক্রিপশন 500 টাকা সমমূল্যের, আর্নিং কোর্স রেকর্ডেড ভিডিও 2000 টাকা সমমূল্যের, STG শপিং কার্ট 15,000 টাকা সমমূল্যের, STG বিজনেস ই ক্যাটালগ। মানে এই কোর্সটা ক্রয় করলে, মানে 3499 টাকা দিয়ে জয়েন করলে আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আর এই কোর্সটা ক্রয় করতে পারবেন আপনি নিজে নিজেই আপনার অ্যাপস থেকেই, বিকাশের মাধ্যমে বা ভাউচারের মাধ্যমে বা সাবস্ক্রিপশনের মাধ্যমে। তাই বলছি স্যার, আপনি একবার হলেও একটি কাস্টমার অ্যাকাউন্ট খুলে আমাদের অ্যাপসটি ভিজিট করুন, কারণ এখান থেকে আপনি যদি আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত হন 3499 টাকা দিয়া, তাহলে এখান থেকে আপনি বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে আমি ব্যয় থেকে আয় দেখাইলাম বা ডিরেক্ট ইনকাম প্ল্যান দেখাইলাম, আর আপনি এখান থেকে এই অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান থেকে বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম করতে পারবেন। আশা করি স্যার আপনি ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর অবশ্যই আমাকে জানাবেন ভিডিও দেখে আপনি কি বুঝলেন, ভয়েস অথবা মেসেজ দিয়ে।